হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমার বান্ধবীর পঁচিশ বছর বিবাহ বার্ষিকী উপলক্ষে আমরা একটি ঘরোয়া মেহেন্দির আয়োজন করছি। তার জন্য আমরা সবাই কিছু না কিছু তৈরি করে নিয়ে যাচ্ছি তাকে খুশি করার জন্য। সে আমরা সবাই খুব ভালো বান্ধবী। এখানে আমাদের তো নিজস্ব কোনো আত্মীয় স্বজন থাকে না, আমরা এখানে এসে একজন আরেকজনের খুব আপন হয়ে যাই পরদেশে। আর আর এটাই সবার জন্য মানে একটা সারপ্রাইজ। আমরা এক একজন এক এক জায়গার হয়েও কত কাছের মানুষ হয়ে যাই। আবার একজনের সুখে দুঃখে বিপদে আপদে এই সবাই আমরা অনেক কাছে চলে আসি, অনেক কাছে। এখন আমার বান্ধবীর জন্য আমি আমার দায়িত্ব হচ্ছে ফ্রুটস ডেকোরেটিং করে নেওয়া। এখন আমি তো আগে কখনো করিনি, এই ফার্স্ট টাইম প্রথম করতে গিয়ে তো আমার অনেকই বিড়ম্বনা হচ্ছিল, কারণ এখানকার ফ্রুটসগুলি আসলে অনেক জুসি এবং রস মানে রসগুলি কীভাবে বেরোচ্ছে, বারবার রসের জন্য হাত ভিজে যাচ্ছে, তো হাত পিছলিয়ে যাচ্ছে। তারপরেও চেষ্টা করছি কীভাবে ডেকোরেটিং করব, মাথা খালি ভোঁ ভোঁ করছিল। তারপরে চেষ্টা করতেছি না অরেঞ্জ দিয়ে রোজ বানাবো। এখন চেষ্টা চলছে, তো আস্তে আস্তে কোনো রকম করে একটু একটু করে বানিয়েই ফেললাম। খুব ভালো লাগছিল, খুবই এক্সাইটেড ছিলাম। আর বানাচ্ছি আর ভাবছি কখন যাব, কখন রেডি হব, কখন কি করব, কি করব না করব, মাথার মধ্যে শুধু ঘুরছিল। যাক, অরেঞ্জটাকে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে পেঁচিয়ে পেঁচিয়ে অনেকটা গোলাপের আকার দিয়ে তারপর বসিয়ে দিলাম ওই গোলাপের মতো করে অরেঞ্জের কেটে রাখা ওই ইয়েতে। মোটামুটি হয়ে হয়েছে, না না পেরেছি, একেবারে পারফেক্ট না হলেও মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি দেখতে, অনেক হ্যাপি হয়েছি। যাক, এরপরে আরও বাকি আছে, কখন আনারস কাটবো, আনারস দিয়ে ময়ূর বানাবো, আনারসের একটা বাস্কেট বানাবো, আবার আরও আছে আমার তরমুজ দিয়ে ঝুড়ি বানাতে হবে, বাঙ্গি দিয়ে ঝুড়ি বানাতে হবে, ফ্রুটসের সালাদের ডেকোরেটিং করতে হবে। এরপর আরও আছে পান। পান দিয়ে কি করব, সময়ই তো নাই, কখন করব আল্লাহ, কেন যে সময়টা আরেকটু বেশি হলো না মনে হচ্ছে। আর মানে কখন যাব, মানে অন্যরকম একটা আনন্দ। একটা কালো আঙ্গুর নিয়ে আনারসটাকে উপরে মাঝখান দিয়ে পাতলা করে কেটে এরপর প্রথম পার্টটা দিয়ে মুচড়িয়ে একটা চোখের মতো বানালাম। এরপরের পার্টটা দিয়ে ময়ূরের ঠোঁটের মতো বানিয়ে নিলাম। এরপর ওটা টাইট করে রাখার জন্য টুথপিক দিয়ে গেঁথে দিচ্ছি। একটা দিলাম, মনে হচ্ছে লুজ হবে, এখন আরেকটা দিতে হবে, তাই আরেকটা টুথপিক দিয়ে আটকিয়ে দিচ্ছি, তাহলে ভালো করে টাইট হয়ে যাবে। আনারস কাটতে গিয়ে তো হাতই কেটে ফেললাম। যেই রস যেই রস বারবার হাত পিছলিয়ে যায়, কি করব। আর তাড়াহুড়ার কাজ করতে গেলে তো একটু অসাবধানতা বশত একটু হবেই। এখন ভিতর থেকে একটা আনারসের পাট খুলে নিচ্ছি, ভিতরের পাটটা কেটে নিচ্ছি, একটা স্লাইস করে বসিয়ে দিব যেন সবাই খেতে পারে। ডেকোরেটিং করা দেখতে সবই খুবই ইজি লাগে, কিন্তু যখন নিজেরা বাস্তবে করতে যায় তখন বোঝা যায় আসলে কোনো জিনিসই করা এতটাও সহজ না। আর যদি হয় প্রথমবার তাহলে তো আর কথাই নেই। যাক, তারপরেও অনেক আনন্দ, অনেক আনন্দ লাগছে। কখন যাব কখন যাব সেই চিন্তা শুধু মাথার মধ্যে। হ্যাঁ, সেই কখন যে হংকং এসেছি, আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে। বন্ধুত্ব তো সেই এত অনেক দিনের। হ্যাঁ, মনের মনে কত যে খুশি লাগছিল। হ্যাঁ, আস্তে আস্তে কত সঙ্গী হলো এখানে, কত দিন গেল, কিভাবে গেল টেরও পেলাম না আসলে। কবে সবাই আমরা এত কাছে চলে আসছি একজন আরেকজনের, মানে নিজের কাছেই অবাক লাগে। সবাই মানে নিজেদেরকে একটুও কখনো একা অনুভব হয়নি, কখনো অসুখ হোক যাই হোক, সবার আগে বান্ধবীরা ফ্যামিলির থেকেও আগে তারাই আগে এগিয়ে এসেছে সব কিছুতেই। তাই সবার ভালো মন্দ সব কিছুতেই অন্যরকম একটা সুখ অনুভব করছিলাম। সব কিছুই ওদের ভালো লাগা মন্দ লাগা সব কিছুই আমাদেরকে এফেক্ট করে আসলে। যারা বাইরে থাকে তারা বুঝে যে বন্ধুত্ব জিনিসটা আসলে এমনই হয়ে যায়। নিজের দেখা যায় নিজের ফ্যামিলিদের থেকেও বেশি আপন হয়ে যায় তখন এই দূরের মানুষগুলোই। কারণ নিজের ফ্যামিলির সাথেও এতটা সময় অতিবাহিত হয় না, কারণ আমরা তো বিদেশে থাকলে বছরে কেউ দু তিন বছর, কেউ ডিপেন্ডস করে তার দূরত্ব এবং ই অনুযায়ী গ্রাম নিজের দেশে যাওয়া, সেই ঘুরে ফিরে এইসব প্রতিবেশী এইসব নিজেদের দেশি মানুষগুলোই হয়ে যায় আত্মার আত্মীয়, পরম কাছের মানুষ। এবং ভালোবাসার মানুষগুলোর সাথে সময় ব্যয় করা যে কত আনন্দের তা অনু বোঝানো যাবে না যারা করে তারা ছাড়া। এমন করে করে আস্তে আস্তে আমি আমার সবকটি কাজই করে নিলাম। এখন গুছানো শেষ, এখন যাওয়ার প্রস্তুতি। লাস্ট স্লাইস আনারসের এটাও কেটে নিয়ে নিচ্ছি। ব্যাস কমপ্লিট, শেষ ফিনিশিংটা দিয়ে দিলাম। পানের প্লেটটাও মোটামুটি গুছিয়ে নিলাম, চলে আসলাম। এই আমার ফুড বাস্কেট, বান্ধবীর বাস। বাকি ব্লগটা কালকের জন্য রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আমরা এদিকে সবাই সেলফি তুলছি, মজা করতেছি করছিলাম। আর ওখান দিয়ে আমাদের ব্রাইড মানে আমাদের ভাবি, মানে আমার বান্ধবী নীলা তো ওখান দিয়ে চিল্লাচ্ছে, আমি বউ আর তোমরা আমাকে রেখে সবাই ওখানে ফান করতেছো, একলা একলা মজা করতেছো, ছবি তুলতেছো, নাচতেছো, আমার কাছে কেউ আসতেছো না, তোমরা এটা এটা কেন কেন করতেছো, তাড়াতাড়ি আসো, আমার কাছে আসো। মানে ও পারতেছিল না, কারণ ওর মেহেন্দি লাগাচ্ছিল, এ কারণে উঠতেও পারতেছিল না, আমাদের সাথে জয়েনও করতে পারতেছিল না, এদিক দিয়ে ভালোও লাগতেছিল না। আমরা আর ওকে দেখায় দেখায় বেশি মজা নিচ্ছিলাম, অনেক ভালো লাগতেছিল যে তুমি এখন উঠতেও পারবা না, আমাদের সাথে ডান্সও করতে পারবে না। আচ্ছা, আমরা কতক্ষণ এমন করে অবশেষে চলেই গেলাম আমাদের ঢঙ্গির কাছে। গিয়ে ওখানে কতক্ষণ পান করলাম, দেখলাম ওর কেমন মেহেন্দি লাগাচ্ছে। না, আমরা যেমন চুজ করে দিয়েছি মোটামুটি সম্পূর্ণ তেমন না হলেও মোটামুটি ভালোই কাজ করছিল মেহেন্দি যে লাগাচ্ছিল। যাক, এখন সে খুশি। আমরা অবশেষে আসলাম, এসে আবার সবাই ও কিশোর পোজ দিচ্ছি সেলফির, আবার ওই অবস্থায় নাচানাচি গানাগানি আমাদের চলছিল। একটা অন্যরকম ভালো লাগা ভালো লাগার মুহূর্তগুলি কাটছিল। এখানে আমাদের আর খাবার আয়োজন হয়েছিল। এই সেই ময়ূর, আমি দুটো ময়ূর বানিয়ে নিয়েছিলাম, কারণ তারা কপত কপতি, তাই সেই ফ্রুট সালাদ, সেই ঝুড়ি ফ্রুটসের গায়ে হলুদ সন্ধ্যা দিয়ে একটা কেক বানিয়ে আনা হয়েছে। এক একজন আমরা এক একটা আয়োজন করেছি। বলবো বলুন তো আমার ঝুড়িগুলি কেমন হয়েছে বানানো? একটা চেষ্টা করেছি বানানোর, ভালোই ট্রাই করেছি, খারাপ হয়নি আমার মনে হয়। যা তারপরও আপনারা যে একটু জানাবেন আমার এই চেষ্টাটা কি কতটুকু সফল হয়েছে আর কি। হুম, এই যে আমাদের শেষই হচ্ছে না, বারবার আমরা আসছি আর কাছে। এইবার ভাইদের পালা, কারণ এতক্ষণ ভাইরা ছিল না, ভাইদের আমাদের বাসায় রেখে, আমাদের দুই বান্ধবীর বাসায় কাছাকাছি রেখে আমরা এতক্ষণ এনজয় করছিলাম। এরপর ভাইরা বলতেছে কি ব্যাপার তোমাদের হচ্ছে না, সবাই চলে আসছে। এরপর আসে রাত্রে, ভাইরাও নাচানাচি শুরু করছে। এখন আমরা এক সাইডে চলে গেছি, ভাইরা নাচছে, আমরা দেখতেছি। খুবই ফান। আমাদের তারেক ভাই তো মানে এভারগ্রিন, নাসির ভাই, সবাই মানে কি যে নাচানাচি করছে, মনে হয় কি যে সব ইয়াং। আসলে মন, মনটাই হচ্ছে সব। মনটা মানুষ যেমন করে তেমন। হ্যাঁ, মানুষ যদি ভাবে যে আমি বুড়ো হয়ে গেছি তো বুড়ো। ভাইদেরকে দেখে আসলে মনে হয়েছে যে না, আসলেই এখন ফ্যামিলি টাইম, সব কিছু হয়ে গেছে। এখন ভাবি বাচ্চা, ভাই ভাবি বাচ্চাদেরকে নিয়ে কেক কাটছে। ওদের মুহূর্তগুলি পঁচিশ বছর আগে কোথায় ছিল সবাই, এখন পঁচিশ বছর পর ছেলে মেয়ে সংসার কত কিছু। ভাই ভাবিকে খাওয়া দিচ্ছে, ভাই আবার মেয়েকেও খাইয়ে দিচ্ছে কেক। একমাত্র তাদের মেয়ে ফাতিমা অনেক ইয়ের পরে এসে ওই সবার ছোট, ফাহাদ, রিহাদ, রিদম, ওরা তিন ভাই। খুবই ভালো একটা সময় কাটছে। এবার আমাদের ডান্স ডান্স ডান্স, ও।